আমাদের কাছে ভাই হিউজ পরিমাণে জ্যাকেট আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয় সমস্ত প্রোডাক্ট। এর হ্যাঁ, স্পেশালি বাইকারদের জন্য এটা খুবই হাই কোয়ালিটির জিপার, ওয়াইকেকের জিপার, ভিতরে আছে সিক্স আউন্সের পেডিং।
আপনি তো অলরেডি একটা পরে আছেন, এটা তো অনেক মোটা দেখছি ভাই,
এটা রিটেল প্রাইস আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। সাইজ আছে আপনার M L X L double X L, sublimation প্রিন্টের ভিতরে
সাবলিমেশন প্রিন্ট। হিউজ পরিমাণ স্টক কিন্তু তাদের কাছে আছে। এই পাশেও দেখেন কি পরিমাণ স্টকে জ্যাকেট আছে, দেখেন এগুলো সিঙ্গেল কালার, একটার শুধু একটা কালারই হবে,
এক একটা একটাই কালার, এগুলো সিঙ্গেল কালার। হুডি প্রাইসটা দিচ্ছি আপনার সাতশো পঞ্চাশ টাকা করে। Mirpur Shewrapara মেট্রো মেট্রো রেলের তিনশো এগারো নম্বর পিলারের কাদের কনভেনশনের নবম তলায়।
একবার মেট্রো স্টেশনের সাথেই। তো দর্শক, যেটা বলছিলাম, যারা আপনারা জ্যাকেট নিতে চান এই শীতে, চমৎকার চমৎকার জ্যাকেটের কোয়ালিটি সরাসরি প্রস্তুতকারকের থেকে দেখাবো। এখান থেকে আপনারা সব ধরনের জ্যাকেটের কালেকশন কিন্তু পাবেন এবং তাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত হয়, হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট কিন্তু আছে। যারা এই জ্যাকেটগুলো নিতে চান পাইকারি খুচরা দুইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, কি কি জ্যাকেট আছে বর্তমানে আপনাদের কাছে?
আমাদের কাছে ভাই হিউজ পরিমাণে জ্যাকেট আছে, সব ধরনের জ্যাকেট আমরা আমাদের কানেকশনে আছে।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরাই নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করেন?
হ্যাঁ, আমাদের আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয় সমস্ত প্রোডাক্ট।
আচ্ছা, আপনি তো অলরেডি একটা পরে আছেন, এটা তো অনেক মোটা দেখছি ভাই,
এর এর হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এইট আউন্সের পেডিং দিয়ে তৈরি করা। এটা হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার যত বড় শীতই হোক না কেন, বা স্পেশালি বাইকারদের জন্য এটা স্পেশালভাবে তৈরি করা।
এইট আউন্সের পেডিং। আচ্ছা আচ্ছা, মানে আপনার যদি উত্তর অঞ্চলে এখন অনেক শীত পড়ে, সেক্ষেত্রে যত শীতই পড়ুক এটা কাভার করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কভার করবে। এটার ভিতরে স্পেশালিটি আছে, এই ডিজাইনগুলো দেখেন, এই যে জিপারের ভিতরে যে এই এগুলো জিপারের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির জিপার, ওয়াইকেকের জিপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিপারের কোয়ালিটি কেমন এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে আছে সিক্স আউন্সের পেডিং আছে, এখানে সুন্দর একটা পকেট দেওয়া আছে ইনসাইডে।
পকেট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এটার কয়টা কালার আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এখানে এটা কালার আছে, টোটাল চারটা কালার আছে।
দুই একটা খুলে দেখান আমাদেরকে, আমরা আরেকটু খুলে দেখাই।
হ্যাঁ
কয়েকটা কালারই আছে, আমরা কয়েকটা খুলে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
এগুলো যারা রিটেল নিতে চায় ভাই, রিটেল প্রাইস কত করে দিচ্ছেন?
এটা রিটেল প্রাইস আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
আচ্ছা, যারা হোলসেল নিবে, হোলসেল প্রাইসটা কি আপনাদের সাথে যোগাযোগ করতে হবে?
হ্যাঁ, হোলসেল প্রাইসটা আমাদের সাথে যোগাযোগ করলে তাদের জন্য স্পেশাল।
কয়টা সাইজ করছেন আপনারা ভাই এটার?
আমরা চারটা সাইজ করছি, M L X L double X L.
আচ্ছা আচ্ছা, Double X L, okay.
চার।
আমরা এই কালারগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, যার যার প্রয়োজন স্ক্রিনশট দিবেন আপনারা।
আচ্ছা, আপনারা আচ্ছা স্ক্রিনশট দিবেন আপনারা সরাসরি ফ্যাক্টরিতে। যারা খুচরা নিবে তাদের জন্য হচ্ছে চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ এরকম দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো।
আচ্ছা, চোদ্দশো এবং চোদ্দশো পঞ্চাশ। আমরা কালারগুলো দেখাচ্ছি, বাকি কালারগুলো একটা একটা করে দিবেন। ওকে, এর পরেরটাই যাই, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ওকে, তো এই পাশে কালারগুলো আমরা দেখাচ্ছি। এগুলো সাইজ হচ্ছে কি কি আছে ভাই আপনাদের কাছে?
হ্যাঁ, এগুলা সাইজ আছে আপনার M L X L double X L, সবগুলা সাইজই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এ medium, large, X L, double X L, চারটা সাইজ হবে। আর হোলসেল প্রাইস কেউ যদি তাদের প্রতিষ্ঠানের সম্পর্কে করে নিতে চায়, ভাই কোনো ব্যাংক, বীমা প্রতিষ্ঠান, বা দেখা যায় এখন শীতের সময় তো অনেকে ঘুরতে যায়, তো তাদের নামে কি করে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের কাছে আরও বিভিন্ন ডিজাইনের কালার আছে। এগুলো হচ্ছে সাবলিমেশন প্রিন্টের ভিতরে।
সাবলিমেশন প্রিন্ট, ও সাবলিমেশন প্রিন্টের কাজও করেন আপনারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে সাবলিমেশন করি, আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কেউ যদি সাবলিমেশনেরও কোনো কাজ করাতে যায় আপনাদের কাছ থেকে কাজ করাতে পারবে, তাই তো?
অবশ্যই করতে পারবে,
আচ্ছা আচ্ছা, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের হয়, যে যেই ব্র্যান্ডের চান আপনার যদি কেউ যদি দেখেন তাদের City Boy নামে করা হয়েছে এগুলো ব্র্যান্ডিং, আপনারা যদি আপনার নামে করে নিতে চান কোয়ান্টিটি যতই হোক করে দেওয়া যাবে তো ভাই?
অবশ্যই করে দেওয়া যাবে, নিজস্ব ডিজাইন অনুযায়ী করে দেওয়া যাবে, যার যা যে ডিজাইন চাই সেই ডিজাইনই করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন খুবই চমৎকার চমৎকার, এগুলো কিন্তু ভালো লাগছে। আপনারা কিন্তু দেখেন যার যেটা আসলে প্রয়োজন হয় এই ধরনের জ্যাকেটগুলো।
হ্যাঁ, খুব খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
ভাই ঢাকার বাইরে কি আপনারা কুরিয়ারে দেন কিনা?
হ্যাঁ, ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে একশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা। আর যদি কোয়ান্টিটি পিস নেয় হোলসেলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, কোয়ান্টিটি হোলসেল প্রাইস।
এই পাশে যদি দেখেন হিউজ পরিমাণ স্টক কিন্তু তাদের কাছে আছে, স্টকের অভাব নাই, আপনারা কিন্তু নিতে পারবেন। এই পাশে আরো একটা ডিজাইন দেখাই,
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই চমৎকার ডিজাইন, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারের ভিতরে।
এগুলো একটু পাতলার ভেতরে করা হয়েছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে ফোর আউন্সের পেডিং, সাথে আছে ইনসাইডে সুন্দর সুন্দর একটা পকেট দেওয়া আছে, এখানে চাইলে আপনারা মোবাইল টোবাইল ক্যারি করতে পারবেন।
ফোর আউন্সের পেডিং। হ্যাঁ, আমরা যদি দেখাই ভেতরটা যদি দেখাই, আচ্ছা আচ্ছা, ক্যারি করতে পারবেন। ওকে, কালারগুলো দেখেন আমাদেরকে, আমরা কালারগুলো দেখাই।
এইখানে আছে অলিভ কালার আছে, আফসান প্রিন্টের ভিতরে এটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, খুবই,
এগুলো যদি কেউ চারশো পাঁচশো এক হাজার পিস আপনাদের কাছ থেকে নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে, আমাদের এখানে হিউজ পরিমাণে স্টক আছে।
এই পাশে স্টক আছে, আমরা যদি ওই পাশটা দেখাই, এই পাশেও দেখেন কি পরিমাণ স্টকে জ্যাকেট আছে, মানে মোটামুটি স্টকে সবসময় এক দেড় হাজার দুই হাজার পিস থাকে।
ওই সামনের সাইডটাও আছে, ওই সামনের সাইডটা সব। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কালো, কালোর ভিতরে ব্ল্যাক কালার, ওয়াই কেকের জিপার, আপনার আফসান প্রিন্টের ভিতরে এটা করা।
আচ্ছা ওকে, দেখাই আমরা এটা দেখাই, খুবই খুবই চমৎকার আপসন প্রিন্টের ভেতরে করা হয়েছে।
হ্যাঁ, এরপরে যাই আমরা এই কালারটা, খুবই চমৎকার কালার, এটা হচ্ছে এটা হচ্ছে সাবলিমেশন প্রিন্টের ভিতরে।
ওকে, এরপরে যদি আমরা যাই এই পাশে অল ওভার প্রিন্টের খুবই সুন্দর সুন্দর জ্যাকেটগুলো দেখেন, সাবলিমেশন প্রিন্টের ভেতরে। ওকে,
এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা হচ্ছে যে আরেকটা কালার, সেম ডিজাইন আরেকটা কালার।
আরেকটা কালার। ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন আপনারা সবাই এটা চাইলে নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন। ওকে, এরপরে আরো কিছু জ্যাকেট আছে, সেগুলো একটু দেখাই আমরা, যারা নিতে চান।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আছে চারটা কালার, এই হচ্ছে একটা কালার ব্ল্যাক,
ওকে, চারটা কালার আছে। আচ্ছা ওকে, ব্ল্যাক কালারের ভেতরে, ওকে,
এটা হচ্ছে রেড কালার, হ্যাঁ
রেড কালারের ভেতরে। ওকে, আচ্ছা আচ্ছা, যার যেটা আসলে ভালো লাগে নিতে পারবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমরা দেখি এটার ভিতরে দুইটা কালার আছে।
দুটো কালার আছে। ওকে, একটা রেড কালার আর একটা ব্লু কালারের ভেতরে, সবগুলোরই চারটা সাইজ আছে,
হ্যাঁ, একটা, হ্যাঁ একটা ব্লু, হ্যাঁ সবগুলোরই চারটা size, M L X L double X L.
Double X L. আচ্ছা ওকে, তো যারা হোলসেল নিতে চায় ভাই, হোলসেলে নেওয়ার সিস্টেমটা কি, কিভাবে নি?
যে হোলসেল নিতে চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের City Boy প্রতিষ্ঠানে আসতে চাইলে কিভাবে আসবো, ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে Mirpur Shewrapara মেট্রো মেট্রো রেলের তিনশো এগারো নম্বর পিলারের কাদের কনভেনশনের নবম তলায়।
একবার মেট্রো স্টেশনের সাথেই। আচ্ছা, কাদের কনভেনশন দিয়ে ঢুকবেন, ওই বিল্ডিং এর লিফটের আটে আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, লিফটের আটে আসলে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনাদের এখানে কি প্রতিদিনে খোলা থাকে মোটামুটি?
হ্যাঁ, আমাদের এখানে সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল আটটা থেকে রাত্র দশটা পর্যন্ত।
আচ্ছা, ওকে, কালারগুলো দেখে আমরা আরো কিছু জ্যাকেট, এই জ্যাকেটের কালার আছে, দেখান আমাদেরকে।
এটার ভিতরে আছে তিনটা কালার, দেখেন এটা ব্ল্যাক আর রেডের ভিতরে হ্যাঁ কম্বিনেশন করে।
ব্ল্যাক রেড কম্বিনেশন, ওকে। আচ্ছা, এই পাশে আরো কিছু দেখাই, এটাও দেখতে পারেন,
এটা এটা হচ্ছে আরেকটা কালার, সিলভার কালারের ভিতরে ব্ল্যাক, দুটা কন্ট্রাস্ট।
সিলভার কালারের ভেতরে হবে, ওকে। আচ্ছা, এরপরে যদি আমরা যাই,
এটা হচ্ছে ক্যামো কালার, এটা অনেকে ক্যামো বলে, অনেকে আর্মি কালার বলে।
আর্মি কালার বলে, এটাও দেখতে পারেন। তো যাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত জ্যাকেটগুলো, এগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার।
জি, এটা
এটারও কয়েকটা কালার আছে,
এইটার ভিতরেও কয়েকটা কালার আছে। এটা হচ্ছে olive colour, olive এটা ওয়াইকেকের জিপার, খুবই সুন্দর।
olive colour.
জিপার কোয়ালিটিগুলো যদি আপনারা দেখেন, খুব খুবই চমৎকার জিপার কোয়ালিটি, স্মুথ।
দেখেন জিপার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার,
এটার ভিতরেও প্রত্যেকটা জ্যাকেটেই ইনে একটা পকেট দেওয়া আছে, যেটাতে আপনারা সবকিছু ক্যারি করতে পারবেন।
ক্যারি করতে পারবেন, ওকে। আচ্ছা, এরপরে এটার ভেতরে কালারগুলো দেখাই,
এটার ভিতরে এটা অলিভ কালার গেল, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর এটা।
ব্ল্যাক কালারের ভেতরে, ওকে। আচ্ছা, খুবই চমৎকার, এটাও দেখতে পারেন। আচ্ছা, এরপরে আমরা যদি যাই, maroon colour, maroon colour, okay, চমৎকার।
এটা আছে আরেকটা maroon colour. হ্যাঁ, আরো কিছু হ্যাঁ আরো কিছু কালার আছে, আপনারা দেখেন, চাইলে এগুলো নিতে পারবেন।
তো আলামিন ভাই, এরপরে আরো কিছু আছে তাই তো?
এগুলো খুবই সুন্দর ডিজাইন, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। চোদ্দোশো পঞ্চাশ টাকা করে আমরা রিসেল রিসেলের কাছ থেকে দিই।
আচ্ছা, এক দুই পিস যারা নিবে তাদের জন্য চোদ্দশো পঞ্চাশ টাকা বা চোদ্দশো টাকা এরকমের মধ্যে রাখা যাবে।
হ্যাঁ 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 চোদ্দোশো,
আর যারা হোলসেল নিবে, কোয়ান্টিটি পিস নিলে রেটটা অনেক কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ হোলসেল।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে blue combination.
black blue Burberry combination, okay. এর পরের কালারটা, এটার কয়েকটা কালার আছে।
এটা এটার কয়েকটা কালার আছে, গেল একটা, এইখানে একটা আছে।
আচ্ছা
এটা হচ্ছে সিলভারের ভিতরে ব্ল্যাক কালারের কম্বিনেশন দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আরো কিছু জ্যাকেট আছে, এগুলো একটু দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ,
যারা হোলসেল নিতে চান, আমরা আবারও বলছি হোলসেলে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, ওকে।
এইটা এক একটা এক এক ডিজাইনটা এক একটা একটাই কালার, এগুলা সিঙ্গেল কালার।
দেখেন এগুলো সিঙ্গেল কালার, একটা শুধু একটা কালারই হবে, এগুলো আর দ্বিতীয় কোনো কালার হয় না, ওকে।
হ্যাঁ, কালার হবে না।
আমরা কালারগুলো দেখাই দিই, যার যত কোয়ান্টিটি লাগে আপনারা নিতে পারবেন।
এটা এটা বিভিন্ন কালার দিয়ে কম্বিনেশন দিয়ে করা, সাবলিমেশন প্রিন্টের ভিতরে আর কি।
চমৎকার, ওকে। আচ্ছা, এরপরে যদি আমরা যাই,
এরপরে আছে এই যে একটা কালার, এটাও সাবলিমেশনের, এটা খুবই চমৎকার কালার।
এটাও সাবলিমেশনের, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া আপনাদের কাছে কিছু বলছিলেন যে হুডি।
এছাড়া হুডি আছে আমাদের কাছে কিছু, এটা হচ্ছে যে কয়েকটা কালার হবে।
আচ্ছা, তো হুডির প্রাইসটা কত করে দিচ্ছেন ভাই?
আমরা হুডি প্রাইসটা দিচ্ছি আপনার সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এটা সিঙ্গেল পিস, হ্যাঁ হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ করা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা, ওকে। ওয়ান সাইড ব্রাশ করা এগুলো, ভেতরটা যদি আচ্ছা, ভেতরটা ওয়ান সাইড ব্রাশ।
এটার ভিতরে কয়টা কয়েকটা কালার আছে দেখেন, এটা খুবই সুন্দর কালার,
আচ্ছা, হুডিগুলো আমরা যদি দেখাই, এই যে ভেতরটা যদি দেখেন, ভেতরটা one side Brush করা, ওকে।
one side brush. হ্যাঁ, হুডিগুলোর রেট থাকবে আপনার সিঙ্গেল এক পিস সাতশো পঞ্চাশ টাকা।
হুডিগুলোর রেট থাকবে কত করে? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ আপনারা যারা নিতে চান, আর হোলসেল নিতে চাইলে
হোল হোলসেল নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য স্পেশাল ছাড় আছে।
আচ্ছা আচ্ছা ওকে। তো যারা নিতে চান, আচ্ছা আচ্ছা ওকে। দর্শক আপনারা সরাসরি যারা হোলসেল নিতে চান চলে আসতে পারেন সিটি বয়তে, অনেক অনেক কালেকশন আছে, পাশাপাশি সাবলিমেশনের কাজও আপনারা করছেন।
হ্যাঁ, সাবলিমিশনের আমাদের ফ্যাক্টরি আছে ভিতরে, তো ওইখানে আমাদের সমস্ত কিছু সাবলিমিশন করা হয়।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনাদের কাছ থেকে করাতে চায় সেক্ষেত্রে,
হ্যাঁ, কেউ যদি আমাদের কাছ থেকে করাতে চায় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যার যার নিজস্ব ডিজাইনের উপরে তার ইয়ে করে দিব।
কেউ যদি তাদের নিজস্ব নামে নিজস্ব ব্র্যান্ডে করে নিতে চায় আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই করে দিতে পারবো।
তো দর্শক করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে তাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন।